আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারার লগে শেয়ার করলাম চিংড়ি দিয়ে চিচিঙ্গা তরকারি। যে মজা হয়, Bangladesh থাকতে অনেক আগে খাইছিলাম, বিদেশ হওয়ার পর ও ফার্স্ট টাইম বানাইলাম হই আপনারার লগে শেয়ার করি। সো এখানে আলু চিচিঙ্গা একলগে খাটিয়া ক্লিন করিয়া রাখি দিছি, চিংড়িগুলাও ক্লিন করি এখানে রাখা। এরপর পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কাটিয়ে রাখি দিছি। এখন রান্নার প্রসেসিংও যাইমু। রান্নার প্রসেসিংও যাইবার আগে চিংড়িগুলা ফ্রাই করলিমু। সো প্রথমে সামান্য পরিমাণ লবণ, মরিচের পাউডার আর সামান্য পরিমাণ হলুদের পাউডার দিয়া সব কিছু মিক্স করলিমু। মিক্স করা শেষ। এখন পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে আজকে আমি তরকারিটা করবো। সো কড়াইয়ের মাঝে পরিমাণ মতো অলিভ অয়েলটা দিলাইছি। এরপরে সবগুলা চিংড়ি মাছ ফ্রাই করলিমু একে একে। যে কড়াইয়ের মাঝে চিংড়িটা ফ্রাই করছিলাম সেম কড়াইয়ের মাঝে রান্নাটা করবো, কারণ চিংড়ির সারা ফ্লেভার কড়াইয়ের মাঝে। আপনারা গোপন টেকনিক শিখাইয়া দিলাম, আপনারা অবশ্যই ওলা রান্না করবা, ভালো লাগবো। এরপর পরিমাণ মতো অলিভ অয়েলটা দিয়া পেঁয়াজ কাঁচামরিচ দিলাইছি। এরপর পরিমাণ মতো লবণটা দিলাইমু। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এরপর সামান্য পরিমাণ রসুন পেস্ট দিয়া সব জাতের পাউডার দিলাইমু। এখানে মরিচের পাউডার, হলুদের পাউডার, জিরা পাউডার, গরম মশলার পাউডার দিয়া মশলাটারে একটু খসাইমু। সামান্য পরিমাণ পানি দিয়া মশলাটারে বালাটিকে কষাইমু। যত বেশি কষাইব তত বেশি মজা হইব। মশলাটা অনেকক্ষণ কষানির পর তেলটা উফরে উঠে গেছে, যে নাইস একটা মশলার লুক আইছে। আর পেঁয়াজ যদি ইলান নরম না হয় আমার সত্যি ভালো লাগে না। এই পর্যায়ে চিচিন্ডাটা দিলাইমু, দিয়া আরও পাঁচ মিনিট কষাইমু। নাইস একটা লুক পাইতে হইলে জিঙ্গাটা বালাটিকে খসাইবা, জিঙ্গাটা যত বেশি খসাইবা অত বেশি মজা হয়। এখন জিঙ্গাটারে দশ মিনিট জাল দিমু। দশ মিনিট পর জিঙ্গাটার কালার পুরা চেঞ্জ হয়ে গেছে, যে সুন্দর একটা লুক আইছে দেখানি। এখন পরিমাণ মতো গরম পানিটা দিলাইমু। গরম পানি দিয়া আরও দশ মিনিট জাল দিমু। চিচিঙ্গা পুরাপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চিংড়িগুলা দিলাইমু। আর চিংড়ি দিয়া চিচিঙ্গা আসলে যে মজা লাগে খাইতে। এরপর চিংড়িগুলা যে বাটিতে আমি রাখলাম ও বাটিটা দইয়া আমি দিলাম। আমার আম্মায় দেশি সবসময় তা করতা, আমিও সেমভাবে তা করি, ভালো লাগে। এরপর আরও দশ মিনিট জাল দিলাইমু।
চিংড়ি দিয়ে চিচিঙ্গা তরকারি ফাইনালি হয়ে গেছে। যে নাইস একটা লোক আইছে দেহরানি। লাস্টে দিয়ে ধনিয়া পাতা দিলাইছি। ধনিয়া পাতা দিলে যে মজার একটা ফ্লেভার আয়। আর শীত তো সবসময় ধনিয়া পাতা আমি সব কিছু দেই, যে ভালো লাগে। আমার রান্না যদি আপনার ভালো লাগিয়া থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর অবশ্যই কমেন্ট করে জানাইবা আমার রান্নাটা আপনার আর কিলান লাগছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।